তোমরা সবাই মিলে সহযোগিতা করবেন।
হচ্ছে যে আগামী 5 বছরের মধ্যেই আমরা মন্দির, একদম পাকা মন্দির উঠানোর চেষ্টা করব।
প্রথমে যেটা বলতে চাই, পানিট্যাঙ্কি থেকে দমদমার বাজার একটা আছে এখানে, ওটা পার হয়ে ঠিক উত্তর দিক দিয়ে আসতে হয়। এই ব্রিজটা ঠিক এখান দিয়েই একটা নদী, ছোট নদী গেছে, নদী বাতারিয়া নদী। এই নদীটা পার, নদীটার পাশে উপরেই কিন্তু এই আশ্রমটা, বাতারিয়া নদী। তো আমরা এখন আশ্রমে যাচ্ছি।
তো যেতে যেতে একটি কথাই বলি, শ্রী শ্রী স্বামী পঞ্চানন পরমহংসদেব প্রবর্তিত ব্রহ্ম মিশনে ব্রহ্ম প্রণালী শিক্ষার আলাদাভাবে কোনো বই পুস্তক নেই, কারণ তিনি শুধুমাত্র গীতাকেই দেখিয়ে দিয়ে গিয়েছিলেন।
আশ্রমটাতে আমরা প্রথমেই ব্যানারটা দেখাবো। ওং ওং তৎসৎ গুরু ব্রহ্ম গুরু ব্রহ্ম পূর্ণ ব্রহ্ম সনাতন অখণ্ড মণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচর, এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি। শ্রী শ্রী স্বামী পঞ্চানন পরমহংসদেব প্রবর্তিত স্মৃতি রক্ষার্থে রামধন জোত গুরুব্রহ্ম আশ্রম স্থাপিত হয়েছে 1410 বঙ্গাব্দ পহেলা বৈশাখ,
ইংরেজি 5ই ডিসেম্বর 2004 ইং।
ঠিকানা দেওয়া আছে উত্তর রামধনজোত, রানীগঞ্জ, পানিশালী, দুলালজোত, খড়িবাড়ি, দার্জিলিং। আমরা এবার আশ্রমের ভিতরে যাব এবং এখানকার বিস্তারিত শুনবো, সদস্যের সাথে কথা বলবো। অথবা কত বিঘা জমির উপর আশ্রমটা?
বিঘা কম আছে।
হ্যাঁ, এক বিঘা কম হবে।
এক বিঘা কম হবে। জয়কান্ত বর্মন।
জয়কান্ত বর্মন। নাম কি না?
পুষ্প বর্মন।
পুষ্প বর্মন। এখানে যে আশ্রম প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আপনি কি এখানে সেবাতের কাজ করেন? সেবায়েত বলা যায়। আমরা আপনার নাম কি না?
আমার নাম ভারতী বর্মন।
ভারতী বর্মন। এখানে আপনিও ওই সেবাতের কাজ করেন?
হ্যাঁ, রান্না বান্না করি,
রান্না বান্নার কাজ করেন। অনেক ধন্যবাদ। এখানে কয়জন সাধু আছে?
সাধু তো একজনই আছে, আমরা দুইজনে থাকি।
ও, আপনার স্বামী স্ত্রী সাধু।
হ্যাঁ।
তা আমরা এখন একটু ভেতরে ঢুকবো, ভেতরের বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করবো, এবং সাথেই থাকবেন আমাদের। হ্যাঁ, তো এটা কিন্তু শৌচাগারের ব্যবস্থা, এখানে লেট্রিন টয়লেটের ব্যবস্থা করা আছে সাধু এবং বাইরে থেকে যদি কেউ আসে তাদের জন্য। যেহেতু আশ্রমটা নতুন, এই আশ্রমটা আপাতত খ্যারের ঘর টর এগুলো দেওয়া আছে। আমরা পরবর্তীতে এই হয়তো আশ্রমে আরো উন্নতি দেখতে পারবো। আশ্রমের পিছনে এটা হচ্ছে যে, এই যে দেখো লাউয়ের জাঙ্গিটা দেখো, হ্যাঁ, লাউয়ের জাঙ্গি পিছনে দেওয়া আছে এবং কলার বাগানও আছে। এই আশ্রমে আপাতত এগুলো নতুন নতুন করা, এগুলো আশ্রমের পিছনে আছে। আমরা সামনটা দেখাবো, চলো। আমরা এবার আশ্রমের সেই দক্ষিণ দিকটাতে আসি। এখানে এখানে আপনি কি দেখাবেন? এখানেও আছে, এখানেও আছে কিন্তু শৌচাগার। এটা দেখো, এখানে কুয়া দেওয়া আছে, কুয়ার থেকে জল নিয়ে কিন্তু এখানে স্নান করা অথবা বিভিন্ন ধরনের ব্যবস্থা, জল নেওয়ার ব্যবস্থা করা আছে। ওই ফাঁকাটাতে একটু দেখো তো, ওই হয়। এই আশ্রম এখানে আপাতত চাষ করা আছে, মনে হয় কিছু পাট শাক দেয়া আছে।
পাট শাক।
আমরা ভেতরটা যাবো। আমরা যে আশ্রমটাতে আছি, এই আশ্রমের পাশেই নদী এবং নদীর উপরে কিন্তু এই শ্মশানটা হয়তো অনেকেই চিনে থাকবেন। এই শ্মশান আগের থেকে ছিল। এখন এই আশ্রমে আমরা এখন আছি এবং আশ্রমে আমরা ভেতরটা এখন দেখাবো। প্রথম সম্মেলন এই আশ্রমের, সেই সম্মেলনের ব্যানারটা দেয়া আছে। আমরা সন্ধ্যার সময় উপস্থিত আছি। সন্ধ্যার সময় সাধু প্রণাম করতেছে, সন্ধ্যা আহ্নিক করে। আমরা এই অবস্থা, আমরা বাইরের রুমগুলো দেখাবো ঘরের।
এই আশ্রমে বর্তমান যিনি অধ্যক্ষের দায়িত্ব পালন করছেন তারই লেখা কিছু বাণী এখানে তুলে ধরা হয়েছে। তো পাশাপাশি আমরা পুরো আশ্রমটি ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা পাশে থাকবেন এবং আমাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আশ্রমটি ঘুরে দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তারপর আমাদের দেখা শেষ হচ্ছে না।
আশ্রমের এই যে মহারাজের থাকার জন্য এই রুমটা তৈরি করা আছে। এগুলো আপাতত খ্যারিরে দেওয়া আছে, পর ভবিষ্যতে যদি ভালো কিছু করা সম্ভব হয় তাহলে আরো হয়তো অনেক কিছু করা হবে। আমরা এটা হচ্ছে যে শেষ রুম।
এই আশ্রমের স্থায়ী সাধুর জন্য এই রুমটি বরাদ্দ করা আছে।
মোটামুটি পুরোটা আশ্রমের দেখানোর চেষ্টা করলাম এবং আমরা আশ্রমের সাধুর সাথে কথা বলবো একটু পরে এই আশ্রমের বিস্তারিত, এবং উনি আহ্নিক করতেছে, আমরা ওই পর্যন্ত অপেক্ষা করবো। আপনারা একটু আমাদের সাথে অপেক্ষা করেন। ধন্যবাদ। আমরা এখন যে রুমটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে যে ভান্ডারখানা।
এটা স্টোর রুম, স্টোর রুম।
এই আশ্রমের যে অনুষ্ঠান, বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য অথবা অনুষ্ঠানের যাবতীয় রাখার জন্য এই রুমটা ব্যবহার করা হয়। যেমন এখানে গ্যাস চুলো আছে, গ্যাস আছে, এখানে কড়াই আছে রান্না বান্না করার জন্য, মানে সব ধরনের বিষয়গুলো এখানে রাখা হয়। আর একটা রুম আছে, আমরা সেইটা দেখাবো। আমরা মায়েরা যে রুমে থাকে আমরা সেই মায়েদের রুমটা দেখাবো সর্বশেষ। আমরা এই রুমে আছি আপাতত। এই রুমে বিদ্যুতের ব্যবস্থা করা নেই, আমরা লাইট দিয়ে দেখাবো আপনাদের।
তো দেখলেন ব্রহ্মচারিণীর রুম। চলুন এবার
ব্রহ্মবিদ্যা মুক্তি কান্ন মন নলাকার ব্যক্ত যেন সারাসা।
রামধন জোত গুরুব্রহ্ম আশ্রমের যুব সংঘের সহসভাপতি সুজিত বর্মন এবং কেউ বলে বিদ্যুৎ।
সম্পূর্ণভাবে মাদারবোর্ডের আন্ডারে কাজ করি এবং মাদারবোর্ডের সাথে একজোট হয়েই আমরা কাজ করছি। এবার অনুষ্ঠানটা আমরা এইভাবেই সম্পূর্ণ করছি এবং বর্তমানে যে কোনো কাজ মাদারবোর্ড সম্পূর্ণভাবে যুব কমিটির উপরে অর্পণ করে রাখছে।
মাদারবোর্ড বলতে কি বোঝাচ্ছ এখানে?
মাদারবোর্ড বলতে আমাদের যে মেন কমিটি, মানে হচ্ছে মূল কমিটিকে আমরা মাদারবোর্ড বলি।
এই ঘরগুলোর কাজ,
ঘরগুলো, এই ঘরটা হচ্ছে মানে এখান থেকে ওই একদম মন্দির অবধি প্রথম বছরে আমরা গঠন করলাম, মানে প্রথম আশ্রম গঠন করছি। এবং পরবর্তীতে এখান থেকে এইটা হচ্ছে আমাদের এই নতুন বছরের ঘর।
নতুন বছরের ঘর।
হ্যাঁ, মানে 2 বছরে আমরা দুটা ঘর করেছি।
আচ্ছা, ভবিষ্যতে কি চিন্তা ভাবনা এই আশ্রম নিয়ে?
ভবিষ্যতে চিন্তা আছে যে আগামী 5 বছরের মধ্যেই আমরা মন্দির, একদম পাকা মন্দির উঠানোর চেষ্টা করব। নতুনভাবে গঠন এবং আশ্রমে ছাদ দেওয়া এবং নতুন মন্দির, এককভাবে মন্দির গঠন, ছাদ সম্পূর্ণ আমরা এই আগামী 5 বছরের মধ্যেই করার চেষ্টায় আছি।
খুব ভালো উদ্যোগ। আমরা খুবই খুশি হলাম যে 5 বছরের মধ্যে এই বড় একটা উদ্যোগ যে বাস্তবায়িত যেন হয়, আমরা আশা করি। এবং এই যুব কমিটিতে সদস্য কতজন আছে?
যুব কমিটির সদস্য মোটামুটি 30 জনের মতন হবে।
30 জনের মতো হবে।
যেমন এখানকার সভাপতি হচ্ছে মধুসূদন বর্মন।
তো এখানকার কমিটির একটু আলাদা ধরন আছে এই আশ্রমের। সে ধরনটা আছে 5 স্তর বিশিষ্ট এখানে কমিটি আছে। 5 স্তরের মধ্যে মাদারবোর্ড কমিটি 1 নম্বরে আছে এবং তার সাথে মহিলা কমিটি আছে যুক্ত, পরিচালনা কমিটি আছে, উপদেষ্টা কমিটি আছে এবং আলাদা আছে যুব কমিটি আছে। এই 5 স্তর বিশিষ্ট এখানে এই আশ্রমের কমিটি আছে। এই 5 স্তর বিশিষ্ট কমিটির সদস্যরাই এই আশ্রমের সবকিছুই দেখাশোনা, কাজকর্ম পরিচালনা করে থাকে। আমরা এখন আরেকটু বিস্তারিত শুনবো এখানকার সাধুর কাছ থেকে। এই আশ্রমের সদস্য মানে সাধু কতজন থাকেন স্থায়ীভাবে?
এখানে বর্তমান দুইজন থাকে। অনুষ্ঠান হয় সেদিন হয়তো 5-6 জনও থাকতে পারে। না, দুইজন।
দুইজন মা এখানে স্থায়ীভাবে থাকে এবং সাধু একজন থাকে। মোটামুটি তিনজন এখানকার স্থায়ীভাবে থাকে পূজা পানি সহ সবকিছুই কাজকর্ম করার জন্য। তা আমরা সবকিছু মোটামুটি জানলাম এই আশ্রম সম্পর্কে, যে বাংলাদেশের কেন্দ্রীয় গুরু ব্রহ্ম আশ্রম, ওই মহারাজ এখানে কিন্তু শ্রীমৎ ক্ষেত্রজ্ঞ ব্রহ্মচারী এখানে উপস্থিত হয়েছেন। সেই দিনে সেই বিস্তারিতগুলো তুলে ধরার চেষ্টা করবো, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। গুরু ব্রহ্ম এবং অল মিউজিক টিভি চ্যানেলের সাথে থাকবেন এবং সবাইকে শেয়ার করে এই আশ্রম সম্পর্কে জানানোর সহযোগিতা করবেন। নিত্য সঙ্গ হয়, নিত্য ধান অনেকে আসে এবং আশ্রমের একটা ব্যয়ের ব্যাপার থাকে, এই ব্যয়টা কোত্থেকে আসে?
এই ব্যয়টা মানে এখন বাইরে হয়তো মুষ্টি কালেকশন করি, আর এবং যাই বাইরে থেকে সঙ্গ দেয় তারা ধরিয়েছে এখানে, আর না হলে আশ্রম থেকে সপ্তাহে সঙ্গটা ওরা শাড়ি।
আচ্ছা আচ্ছা, এই আশ্রমের শিষ্য এবং কত ঘর আছে?
অনত 300 350 ঘর হবে।
300 350, অনেক শিষ্য এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি, ইয়ে তো বেশি হবে, কিন্তু বাইরে যেটা আছে ওটা
300 350 তো বেশি বেশি হবে, প্রচুর ঘর। সবাই কি এখানে আশ্রম প্রতিষ্ঠা করার সময় ছিল এবং সহযোগিতা করছিল?
হ্যাঁ, সবাই সব, হ্যাঁ, এখনো আছে।
এখানে আসে? আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা একজন মায়ের সাথে এখানকার সেবায়িতের কথা বলবো আর একটু, যেটা হচ্ছে আপনার এখানে থাকা খাওয়ার কোনো অসুবিধা হয়?
না, কত আনন্দ লাগে।
হয় না। এই আনন্দ লাগে, আনন্দের সহিত থাকেন। এখানে খাওয়া দাওয়ার যে ব্যবস্থা কে করে?
আপনি নিজে থেকে আশ্রম থেকে করেন?
আশ্রম থেকে।
রামধন জোত গুরুব্রহ্মর আশ্রমে থাকিয়া আমি আছি। সেখানে বহুতল ভবনের কাজ চলছে। তোমরা সবাই মিলে সহযোগিতা করবেন।
অনেক দিন থেকেই গুরু ব্রহ্মের একনিষ্ঠ হয়ে কাজ এবং ফেসবুকে অ্যাক্টিভ দেখা যাচ্ছে। তার নাম হচ্ছে বিদ্যুৎ বর্মন। ধন্যবাদ তোমাকে এবং ধন্যবাদ সবাইকে। এখানকার সাধু মা পূর্ণ ব্রহ্ম।
গুরু ব্রহ্ম, গুরু ব্রহ্ম।